হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তোমাদের তো আমি ইউটিউবে বায়োলজির NCERT থেকে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে সেগুলোর সামারি করিয়ে দিচ্ছি, সায়েন্টিস্টদের সম্পর্কে পড়িয়ে দিচ্ছি, ইউনিট ইন্ট্রোডাকশন পড়িয়ে দিচ্ছি। তো এরকমই একটা চ্যাপ্টার হচ্ছে ক্লাস 11 এর রেসপিরেশন ইন প্ল্যান্টস, খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, যেখানে তোমরা গ্লাইকোলাইসিস সম্পর্কে পড়তে পারো, যেখানে তোমরা Krebs cycle, electron transport chain এগুলো সম্পর্কে পড়ো। তো খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টারটার মূলত সামারি নিয়ে আজকে আমি তোমাদের সাথে কথা বলবো, আর সেটা আমরা কমপ্লিটলি কিন্তু ইংলিশ এবং বাংলা দুটো NCERT বই থেকেই পড়বো। আর এর সাথে অবশ্যই তোমাদের জন্য কিছু কোয়েশ্চেন আমি নিয়ে এসেছি, যেগুলো NEET স্পেসিফিক কোয়েশ্চেন, তো সেগুলো তোমরা দেখে নেবে, সেটাও দুটো ভাষাতেই রয়েছে। তুমি যদি আমার চ্যানেলে নতুন হচ্ছ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তোমার NEET জার্নিতে তোমার পাশে আমি কন্টিনিউয়াস থাকবো। তো চলো শুরু করি রেসপিরেশন ইন প্লান্ট। ওকে, দেখো এখানে কি বলছে, এখানে NCERT বলছে যে plants unlike animals have no special system for breathing or gaseous exchange. উদ্ভিদের শ্বাস প্রশ্বাস ক্রিয়া চালানোর জন্য গ্যাসীয় আদান প্রদানের জন্য প্রাণীদের মতো কোনো বিশেষ অঙ্গ বা তন্ত্র থাকে না। তুমি জানো যে আমরা যারা অ্যানিমাল, তারা কিভাবে আমরা শ্বাস নিই? আমাদের প্রথমে তো নাক থেকে শুরু হয়, তারপর সেটা লাঙে গিয়ে শেষ হয়। লাং বা ফুসফুস হচ্ছে আলটিমেট, যেটা থ্রুতে আমরা অক্সিজেন CO2 আদান প্রদান করি। কিন্তু প্লান্টের তো এরকম কোনো নাকও নেই, লাংও নেই, তাহলে ওরা কিভাবে শ্বাস প্রশ্বাস নেয়? তো ওদের জন্য কিন্তু দুটো সিস্টেম রয়েছে। এক হলো স্টোমাটা, যাকে আমরা বাংলায় বলি পত্ররন্ধ্র, এবং lenticels allow gaseous exchange by diffusion. তো এই স্টোমাটা এবং লেন্টিসেল উদ্ভিদের ক্ষেত্রে ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে গ্যাসীয় বিনিময়ে অংশগ্রহণ করে। অ্যাকচুয়ালি তুমি জানো যে স্টোমাটা বা পত্ররন্ধ্র কোথায় থাকে? পাতায় থাকে। পাতায় পাতায় ছোট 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 ছিদ্র থাকে, যেগুলোকে কি বলে? স্টোমাটা বা পত্ররন্ধ্র। লেন্টিসেল কোথায় থাকে? যে কোনো উডি স্ট্রাকচারে, প্লান্টের যে উড, যেটা অ্যাকচুয়ালি কাষ্ঠল যে কাণ্ড, সেখানে ছোট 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 কিছু ছিদ্র থাকে, যেগুলোকে বলে লেন্টিসেল। এগুলোর মাধ্যমে কিন্তু ওরা পরিবেশ থেকে অক্সিজেন গ্রহণ করে এবং CO2 পরিবেশে ত্যাগ করে। আর এই পদ্ধতিটা হচ্ছে ডিফিউশন। ডিফিউশন মানে তোমরা জানো যে বেশি থেকে কমে যখন অক্সিজেন আসছে বা CO2 যাচ্ছে, ঠিক? তো ওরা এইভাবে গ্যাসিয়াস এক্সচেঞ্জ করে, গ্যাসের বিনিময় করে। Almost all living cells in a plant have their surfaces exposed to air. উদ্ভিদের বেশিরভাগ কোষের উপরিতল বায়ুর সংস্পর্শে থাকে। যেমন ধরো আমাদের অ্যানিম্যালের মধ্যে আমাদের শরীরের যে ভেতরকার সেলগুলো, সেগুলো কি বাইরে এক্সপোজ থাকে? কখনোই না। তোমার হার্টের সেল কি বাইরে এক্সপোজ রয়েছে? নয়। কিন্তু প্লান্টের কিন্তু প্রত্যেকটা সেলই, ম্যাক্সিমাম অলমোস্ট সমস্ত সেলই কিন্তু ওদের এয়ারের দিকে এক্সপোজ করা থাকে।
ঠিক আছে? The breaking of CC bonds of complex organic molecules by oxidation cells leading to the release of a lot of energy is called cellular respiration. জারণ প্রক্রিয়ার দ্বারা কোষ মধ্যস্থ জটিল জৈব অণুগুলোর সিসি বন্ধনীর ভাঙন এবং ফলস্বরূপ প্রচুর পরিমাণে শক্তির নির্গমনের প্রক্রিয়াই হলো কোষীয় শ্বসন বা সেলুলার রেসপিরেশন। সেলুলার রেসপিরেশন নিয়ে তোমাদের প্রপার কিন্তু নলেজ থাকাটা খুব বেশি জরুরি। তোমার জানা উচিত যে সেলুলার রেসপিরেশন কি বা কোষীয় শ্বসন কি। তো আমি যদি এখানে লিখি যে সেলুলার রেসপিরেশন বা বাংলায় যদি বলি কোষীয় শ্বসন কি, দেখো এটার কিন্তু মূলত না তিনটে ধাপ রয়েছে। কোষীয় শ্বসন বা সেলুলার রেসপিরেশন যখনই বলবো তুমি বুঝবে যে এর কিন্তু তিনটে ধাপ থাকবে। কি কি? প্রথম থাকবে হচ্ছে গ্লাইকোলাইসিস। গ্লাইকোলাইসিস হলো এমন একটা প্রসেস তুমি জানো যেখানে কি হয়, যেখানে গ্লুকোজ কিন্তু ভেঙে কি তৈরি করে, গ্লুকোজ ভেঙে পাইরুভিক অ্যাসিড তৈরি করে। গ্লুকোজ থেকে পাইরুভিক অ্যাসিড তৈরি হওয়ার যে পদ্ধতি তার নাম গ্লাইকোলাইসিস। তোমাকে যদি জিজ্ঞেস করি এটা কোথায় হয়, তুমি নিশ্চয়ই জানো যে সেলের সাইটোপ্লাজমে কিন্তু গ্লাইকোলাইসিস হয়ে থাকে। তাহলে এটা হলো সেলুলার রেসপিরেশন বা কোষীয় শ্বসনের প্রথম স্টেপ। তারপরে এই পাইরুভিক অ্যাসিড কি করে, অ্যারোবিক কন্ডিশন বা সবাত অবস্থায়, মানে যখন সেলের মধ্যে অক্সিজেন অ্যাভেলেবেল, তখন পাইরুভিক অ্যাসিড কিন্তু শুরু করে ক্রেবস সাইকেল নামক দ্বিতীয় প্রসেস। ক্রেবস সাইকেল, ক্রেবস সাইকেলে তোমার কি হয়, এই প্রসেসটা যেটা হয় এটা কোথায় হয়, এটা তোমার কিন্তু হয় মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সে। মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সে কিন্তু এই ক্রেবস সাইকেল প্রসেসটা হয়। এবার এই যে ক্রেবস সাইকেল প্রসেসটা, এটা হওয়ার পরে এই পাইরুভিক অ্যাসিডটা ক্রেবস সাইকেল করতে যায় এবং তার ফলে কিন্তু বেশ কিছু NADH এবং FADH2 তৈরি হয়, এছাড়া এর সাথে কার্বন ডাই অক্সাইড তৈরি হয়, এ সমস্ত হয়। থার্ড স্টেপ কি? থার্ড স্টেপ, এই যে NADH FADH গুলো তৈরি হলো, এরা কিন্তু চলে যায় ETC বা ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন ফলো করতে। ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন বা ETC follow করা হয় আলটিমেটলি, যেই পদ্ধতির পরে কিন্তু তোমার ATP তৈরি হয় এবং ATP কিন্তু সমস্ত শক্তির উৎস, তোমার সব কাজে যে শক্তির প্রয়োজন সেটা ATP দেয়, তো সেটা তৈরি হয় ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইনের মাধ্যমে এবং ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইনটা কিন্তু ওই NADH FADH2 গুলো কন্টিনিউ করে এবং আলটিমেটলি ATP তৈরি করে। এই ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইনটা কোথায় হয়? এটাও মাইটোকন্ড্রিয়া হয়, কিন্তু এটা মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সে হয় না, এটা মাইটোকন্ড্রিয়ার ইনার মেমব্রেনে হয়। ইনার মেমব্রেনে এই প্রসেসটা হয়।
বোঝা গেল? তাহলে এই তিনটে যে প্রসেস রয়েছে একে একসাথে আমরা বলি সেলুলার রেসপিরেশন বা কোষীয় শ্বসন, ঠিক আছে? এবং এখানে কিন্তু তোমার গ্লুকোজটা প্রথমে ভাঙছে। তো এই যে গ্লুকোজটা ভাঙছে না, সেটাই এখানে বলছে যে গ্লুকোজে কি থাকে, সিসি বন্ড থাকে, সিসি বন্ড। তো তুমি জানো গ্লুকোজে কি থাকে, C6H12O6। তো প্রত্যেকটা সি গুলোর মাঝে এরকম যে বন্ড থাকে, তো সেই সিসি বন্ড কিন্তু ভাঙে, ভেঙে কিন্তু কি হয়, আলটিমেটলি এটিপি তৈরি হয়। কিভাবে হয় তোমাকে দেখালাম, ঠিক আছে? তো glucose is the favoured substrate for respiration. তো শ্বসনের জন্য গ্লুকোজই হলো সবচাইতে উৎকৃষ্ট শ্বসন বস্তু। গ্লুকোজ থেকে কিন্তু খুব সুন্দর করে এই প্রসেসটা হয়, যেটা তোমাকে আমি দেখালাম। Fats and proteins can also be broken down to yield energy. স্নেহ পদার্থ এবং প্রোটিন ভেঙেও শক্তি নির্গত হতে পারে। তো ফ্যাট আর প্রোটিন থেকেও কিন্তু এটিপি তৈরি হয়, কিন্তু ম্যাক্সিমাম তৈরি হয় হচ্ছে গ্লুকোজ থেকে, ঠিক আছে? আচ্ছা, তোমাকে যদি প্রশ্ন করে যে glucose is the only source, তুমি বলবে যে না। কেন? ফ্যাট এবং প্রোটিন থেকেও কিন্তু এনার্জি তৈরি হয়, গ্লুকোজ কিন্তু এনার্জির অনলি সোর্স নয়, তবে গ্লুকোজ হচ্ছে ফেভার্ড সাবস্ট্রেট বা ফেভারেবল সোর্স, মানে গ্লুকোজটাই সেলের পছন্দ, কিন্তু তাছাড়াও কিন্তু প্রোটিন আর ফ্যাট থেকেও কিছু পরিমাণ এনার্জি তৈরি হয়, ঠিক আছে? The initial stage of cellular respiration takes place in the cytoplasm. শ্বসনের প্রাথমিক প্রক্রিয়াটি কোষের সাইটোপ্লাজমেই ঘটে। তোমাকে আমি দেখালাম এক্ষুনি যে গ্লাইকোলাইসিস হচ্ছে ফার্স্ট স্টেপ, যেটা কোথায় হয়, সাইটোপ্লাজমে হয়। Okay. Each glucose molecule is broken through a series of enzyme catalyzed reactions into two molecules of pyruvic acid. This process is called glycolysis. উৎসেচক প্রভাবিত কতগুলো ধারাবাহিক বিক্রিয়ার মাধ্যমে প্রতিটি গ্লুকোজ অণু ভেঙে দুই অণু পাইরুভিক অ্যাসিডে পরিণত হয়। তো এই যে তোমাকে আমি দেখালাম যে গ্লাইকোলাইসিসে কি হয়, গ্লুকোজ থেকে পাইরুভিক অ্যাসিড তৈরি হয়। কটা? দুটো। একটা গ্লুকোজ থেকে কিন্তু দুটো পাইরুভিক অ্যাসিড তৈরি হয় এবং এই প্রক্রিয়াটি হলো গ্লাইকোলাইসিস। এবং এই যে প্রসেসটা গ্লাইকোলাইসিস, এটাতে কিন্তু অনেকগুলো স্টেপ থাকে, 10খানা স্টেপ থাকে এবং প্রত্যেকটা স্টেপে কিন্তু নির্দিষ্ট এনজাইম রয়েছে। তোমরা গ্লাইকোলাইসিস যদি পড়ে থাকো তোমরা জানো প্রত্যেকটা স্টেপে নির্দিষ্ট এনজাইম রয়েছে যারা কিন্তু গ্লাইকোলাইসিসটা পারফর্ম করে, ঠিক আছে? The fate of the pyruvate depends on the availability of oxygen and the organism. তো উৎপন্ন পাইরুভিক অ্যাসিডের পরিণতি অক্সিজেনের উপস্থিতি এবং সজীব বস্তুর প্রকৃতির উপর নির্ভর করে। প্রথম কথা হচ্ছে এই পাইরুভিক অ্যাসিডকেই কিন্তু পাইরুভেট বলে। হ্যাঁ, এটা কেউ ভেবো না যে ম্যাম পাইরুভেট কি আলাদা। দেখো পাইরুভেট আর পাইরুভিক অ্যাসিড সেম, ঠিক আছে? এবার হচ্ছে যে ফেট মানে এই যে পাইরুভিক অ্যাসিড তৈরি হলো গ্লাইকোলাইসিসের পরে, এটা এবার কি করবে, এর ভবিষ্যৎ কি, এর ভাগ্য কি, সেটা কিন্তু ডিপেন্ড করে যে সেলের মধ্যে অক্সিজেন আছে না নেই এবং ওটা কোন অর্গানিজমে ঘটছে, গ্লাইকোলাইসিসটা কোন জীবের মধ্যে সংঘটিত হচ্ছে বা সেলটার মধ্যে অক্সিজেন আছে বা নেই। কেন? দেখো, under anaerobic conditions either lactic acid fermentation or alcohol fermentation occurs.
অবাত পরিবেশে ল্যাকটিক অ্যাসিড সন্ধান বা কোহল সন্ধান ঘটে। Fermentation takes place under anaerobic conditions in many eukaryotes, unicellular eukaryotes and in germinating seeds. অঙ্কুরোদ্গম ঘটেছে এমন বীজে এককোষী ইউক্যারিওট ও বহু প্রোক্যারিওটিক জীবে অবাত পরিবেশে সবাত সন্ধান প্রক্রিয়াটি ঘটে। হ্যাঁ, তো এবার দেখো এই যে পাইরুভেট তৈরি হলো, পাইরুভিক অ্যাসিড তৈরি হলো, এবার এটা না কি করতে পারে, ধরো যখন অক্সিজেনের অভাব রয়েছে বা যে সেলে অক্সিজেন থাকে না, হ্যাঁ মানে যখন আমরা বলি নো অক্সিজেন, অক্সিজেন নেই, হ্যাঁ মানে যেটাকে আমরা বলি অ্যানএরোবিক, অ্যানএরোবিক বা অবাত, সেই সময় এই পাইরুভিক অ্যাসিডটা কিন্তু ক্রেবস সাইকেল করে না। এই যে তোমাকে বললাম পাইরুভিক অ্যাসিড ক্রেবস সাইকেলে যায়, সেটা কখন? যখন অক্সিজেন থাকে বা অ্যারোবিক কন্ডিশন, অ্যারোবিক বা সবাত অবস্থায় যখন অক্সিজেন থাকে তখন কিন্তু পাইরুভিক অ্যাসিড ক্রেবস সাইকেলের মধ্য দিয়ে যায়। কিন্তু যখন তা হয় না, যখন সেলের মধ্যে অক্সিজেন নেই, সেই সময় কি হয়, পাইরুভিক অ্যাসিড দুটো ভাগ্য তৈরি করতে পারে। কি কি না, এক তো এটা তৈরি করতে পারে পাইরুভিক অ্যাসিড থেকে ল্যাকটিক অ্যাসিড, ল্যাকটিক অ্যাসিড। এই ল্যাকটিক অ্যাসিড পাইরুভিক অ্যাসিড থেকে যদি তৈরি হয় তাকে আমরা বলি ল্যাকটিক অ্যাসিড ফার্মেন্টেশন বা সন্ধান, ফার্মেন্টেশনের বাংলা সন্ধান, ল্যাকটিক অ্যাসিড ফার্মেন্টেশন বা ল্যাকটিক অ্যাসিড সন্ধান, ঠিক আছে। এটা হলো যখন পাইরুভিক অ্যাসিড বা পাইরুভেট থেকে ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়। এবার তুমি বলতে পারো ম্যাম এটা কারা করে? এটা করে কিছু ব্যাকটেরিয়া, যেমন ল্যাক্টোব্যাসিলাস। আর কে করে? আর করে আমাদের মাসেল সেলের মধ্যে, আমাদের মাসেল সেল যখন প্রচন্ড পরিমাণে টায়ার্ড হয়ে যায় তখন আমাদের মাসেল সেলসও কিন্তু এই ল্যাকটিক অ্যাসিডটা হয়, কারণ তখন মাসেল সেলের মধ্যে অক্সিজেন কম পড়ে, ঘাটতি পড়ে প্রচুর এক্সারসাইজ করার সময়। তো এটা একটা হতে পারে পাইরুভিক অ্যাসিড বা পাইরুভেট এই ল্যাকটিক অ্যাসিড তৈরি করতে পারে ল্যাকটিক অ্যাসিড ফার্মেন্টেশনের মাধ্যমে। আরেকটা হয় যেটা তোমার কিছু ইস্টের মধ্যে তৈরি হয়। ওরা কি করে? ওরা পাইরুভেট বা পাইরুভিক অ্যাসিড থেকে তৈরি করে ইথানল। তখন আমরা একে বলি কোহল সন্ধান বা অ্যালকোহলিক ফার্মেন্টেশন, অ্যালকোহলিক ফার্মেন্টেশন বা বাংলায় বলতে পারো কোহল সন্ধান। কারা করে? ইস্ট করে, কিছু ইস্টের মধ্যে হয়। তাহলে তুমি দেখো অর্গানিজম বা জীবের পার্থক্য অনুযায়ী পাইরুভিক অ্যাসিডটার ভাগ্য বদলে গেল, অক্সিজেন তো নেই সেলে, এবং ব্যাকটেরিয়ার ক্ষেত্রে, মাসেল সেলের ক্ষেত্রে পাইরুভিক অ্যাসিড থেকে ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়, তাকে বলে lactic acid fermentation, lactic acid সন্ধান। আর ইস্টের ক্ষেত্রে কি হয়, পাইরুভিক অ্যাসিড থেকে ইথানল তৈরি হয়, যাকে বলে অ্যালকোহলিক ফার্মেন্টেশন, কোহল সন্ধান। আর যখন অক্সিজেন থাকে তখন কি হয়, যেমন আমাদের বডিতে সমস্ত সেলে যখন অক্সিজেন রয়েছে তখন কি হয়, পাইরুভিক অ্যাসিড সোজা চলে যায় ক্রেবস সাইকেলে। ঠিক আছে, বোঝাতে পারলাম? সেটাই দেখো এখানে বলেছে। আর এখানে একটা কথা দেখো বলেছে যে কাদের মধ্যে ফার্মেন্টেশন হচ্ছে, অ্যানারোবিক কন্ডিশনে তো বটেই, বিভিন্ন প্রোক্যারিওটিকে, যেমন তোমায় বললাম ব্যাকটেরিয়াদের ক্ষেত্রে হয়, ইউনিসেলুলার ইউক্যারিওটিকে, কিছু এককোষী ইউক্যারিওটিকে হয়, যেমন ইস্ট, ইস্ট তো ইউক্যারিওট ইউনিসেলুলার, আর কিছু জার্মিনেটিং সিড, যে অঙ্কুরোদ্গম হচ্ছে এরকম কিছু বীজে কিন্তু এটা হয়ে থাকে। বোঝা গেল? ঠিক, next, in eukaryotic organisms aerobic respiration occurs in the presence of oxygen. যেটা তোমায় বললাম যে ইউক্যারিওটিক জীবের ক্ষেত্রে কিন্তু সবাত শ্বসন প্রক্রিয়াটি অক্সিজেনের উপস্থিতিতেই ঘটে, যেটা তোমায় বললাম যখন অক্সিজেন থাকে আমাদের বডিতে যেটা হয়। Pyruvic acid is transported into the mitochondria where it is converted into acetyl CoA with the release of CO2. তো গ্লাইকোলাইসিসে উৎপন্ন পাইরুভিক অ্যাসিড কোষের মাইটোকন্ড্রিয়াতে প্রবেশ করে এবং সেখানে এটি অ্যাসিটাইল কোয়েতে পরিণত হয় এবং CO2 নির্গমন ঘটে। তো এই যে সাইটোপ্লাজমে আমি তোমাকে বলেছি যে গ্লাইকোলাইসিসের পরে কি হয়, পাইরুভিক অ্যাসিড তৈরি হয়, যেটা সাইটোপ্লাজমে হয়। তো সাইটোপ্লাজম থেকে পাইরুভিক অ্যাসিডকে কোথায় ঢুকতে হয়? প্রথমে ঢুকতে হয় তোমার মাইটোকন্ড্রিয়ায়, তাই না? নয়তো কি করে ক্রেবস সাইকেল করবে ও? তো সেটাই বলছে, কিছু নেই এখানে, যে পাইরুভিক অ্যাসিড যখন তৈরি হয় ও সাইটোপ্লাজম থেকে মাইটোকন্ড্রিয়ায় প্রথমে ঢোকে, ঢুকে ও অ্যাসিটাইল কোয়ে তৈরি করে এবং তারপর CO2 তৈরি করে, ঠিক আছে? এবং অবশ্যই তার সাথে NADH FADH2 তৈরি করে, যেটা তোমাকে এখানে বললাম, NADH তৈরি করে, FADH তৈরি করে, CO2 তৈরি করে, এসব কিন্তু তৈরি করে, ঠিক আছে? Acetyl CoA then enters the tricarboxylic acid pathway or Krebs cycle operating in the matrix of the mitochondria. তো অ্যাসিটাইল কোয়ে এরপর ট্রাইকার্বক্সিলিক অ্যাসিড বিক্রিয়া পথে বা ক্রেবস চক্র পথে প্রবেশ করে এবং মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সে সংগঠিত হয়। আচ্ছা, ট্রাইকার্বক্সিলিক অ্যাসিড পাথওয়ে নিয়ে ঘাবড়ানোর কোনো কারণ নেই। তোমাকে যেটা এখানে আমি ক্রেবস সাইকেল বলেছি না, এই ক্রেবস সাইকেলকেই ট্রাইকার্বক্সিলিক অ্যাসিড সাইকেলও বলে, TCA সাইকেলও বলে, তো একই জিনিস। তো সেটা হয় ম্যাট্রিক্সে, মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সে সেটা হয়। এবং কি হয়, NADH, H+, FADH2 are generated in the Krebs cycle. Krebs চক্রে NADH, H+, FADH2 উৎপন্ন হয়, তোমাকে আগেই আমি বলে দিয়েছি এখানে NADH, FADH2 উৎপন্ন হয়।
তারপরে বলছে যে the energy in these molecules as well as that in the NADH synthesized during glycolysis are used to synthesize ATP. এই অণুগুলোতে নিহিত শক্তি এবং গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় উৎপন্ন NADH ATP সংশ্লেষে ব্যবহৃত হয়। তো তোমাকে আমি একটু আগে বললাম না যে এই যে ক্রেবস সাইকেলের ফলে এই যে NADH তৈরি হয়, এই যে FADH2 তৈরি হয়, এরাই কি করে ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন ঘটায় এবং আলটিমেটলি ATP তৈরি হয়। আচ্ছা, আর কিন্তু গ্লাইকোলাইসিস যখন হয় পাইরুভিক অ্যাসিডের সাথে গ্লাইকোলাইসিসেও কিন্তু NADH তৈরি হয়, তো সেই NADH টাও কিন্তু ইলেকট্রন ট্রান্সপোর্ট চেনে অংশগ্রহণ করে। মানে গ্লাইকোলাইসিস আর ক্রেবস সাইকেলে তৈরি হওয়া NADH এবং FADH2 সবাই চলে যায় ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন কমপ্লিট করতে, কারণ প্রচুর পরিমাণে ATP তাতে তৈরি হয়। ঠিক আছে, তোমার এই চার্টটা আমি দিয়েছি না, এটা যেটা দিয়েছি এটা বুঝলে তোমার আর কিছু দরকারই নেই, মানে এই লেখাগুলো দেখো আমি যেটা বলেছি সেটাই এখানে এক্সপ্লেন করছি। চলো next. This is accomplished through a system of electron carriers called electron transport system ETS located on the inner membrane of the mitochondria. তো এই ঘটনাটি মাইটোকন্ড্রিয়ার অন্তঃপর্দার উপরিস্থিত কতগুলো ইলেকট্রন বাহক সমন্বিত একটি তন্ত্র অর্থাৎ ইলেকট্রন পরিবহন তন্ত্রের মাধ্যমে ঘটে। তোমাকে বললাম না আমি ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন কোথায় ঘটে, এখানে তোমাকে বলেছি যে মাইটোকন্ড্রিয়ার ইনার মেমব্রেনে ঘটে, অন্তঃপর্দায় ঘটে। বেশ কিছু এনজাইম কিন্তু এতে হেল্প করে ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন ঘটাতে এবং এই সিস্টেমটায় ইলেকট্রনের প্রবাহ হয়, ইলেকট্রনের ট্রান্সপোর্ট হয়, যেটা আলটিমেটলি ATP তৈরি করে। The electrons as they move through the system release enough energy that are trapped to synthesize ATP. This is called oxidative phosphorylation. তো ইলেকট্রন পরিবহন তন্ত্রের মধ্য দিয়ে পরিবাহিত হওয়ার সময় ইলেকট্রনগুলো যথেষ্ট শক্তি মুক্তি করে যা ATP সংশ্লেষণের জন্য ব্যবহৃত হয়। এই প্রক্রিয়াটিকে জারণমূলক ফসফরিভবন বলে। অ্যাকচুয়ালি যেটা তোমায় বললাম যে যখন ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন ঘটে তখনই ইলেকট্রনগুলোর প্রবাহ হয়, ট্রান্সপোর্টেশন হয়। ইলেকট্রন কোথা থেকে আসে? সেই যে NADH FADH2 থেকে আসে, ইলেকট্রনগুলোর প্রবাহ হয় এবং আলটিমেটলি ATP তৈরি হয় এবং এই প্রসেসটাকে বলে ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন এবং ATP তৈরি হওয়ার প্রসেসটাকে বলে oxidative phosphorylation. In this process, oxygen is the ultimate acceptor of electrons and it gets reduced to water. এটিতে অক্সিজেনই হলো চূড়ান্ত ইলেকট্রন গ্রাহক যা বিজারিত হয়ে জলে পরিণত হয়। আলটিমেটলি কিন্তু এইখানে ATP যে তৈরি হয়, এটা যে তৈরি হয়, তো এখানে অক্সিজেন থাকে, অক্সিজেনই হচ্ছে লাস্ট মলিকিউল যেটা কিন্তু ইলেকট্রনকে অ্যাকসেপ্ট করে এবং অক্সিজেন থেকে জল তৈরি হয়। তো ইলেকট্রন ট্রান্সপোর্ট চেনে যে ATP তৈরি হলো তার সাথে কিন্তু জলও তৈরি হয় এবং অবশ্যই এখানে অক্সিজেন থাকে, অক্সিজেনই জলটা তৈরি করে। এবং তুমি দেখো তার জন্যই কিন্তু এই প্রসেসটা অ্যারোবিক বা অবাত, এই সরি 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 সবাত, ভুল বলছি, অ্যারোবিক বা সবাত। কেন? কারণ অক্সিজেনের প্রয়োজন রয়েছে, অক্সিজেন থাকে বলে ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইনটা কমপ্লিট হচ্ছে। আমি তো এটা সামারি বোঝাচ্ছি, খুব ডিটেলে তো এটা এভাবে বোঝাচ্ছি না।
তাই যারা ডিটেলটা জানো না তাদের হয়তো এখানে একটু অসুবিধা হচ্ছে, তাই তোমাকে কিন্তু আলাদা আলাদা করে Krebs cycle, glycolysis, electron transport chain পড়ে নিতে হবে, ঠিক আছে? এটা জাস্ট সামারি ক্লাস চলছে আজকে। The respiratory pathway is an amphibolic pathway as it involves both anabolism and catabolism. শ্বসনকালে উপচিতি এবং অপচিতি উভয় প্রক্রিয়ায় সংঘটিত হয় বলে শ্বসন পথটিকে উভমুখী বিক্রিয়াপথ বলে। এই যে রেসপিরেশন হলো, গ্লাইকোলাইসিস হলো, ক্রেবস সাইকেল হলো, ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন, এখানে কিন্তু তুমি দুটোই দেখতে পাবে, অ্যানাবলিজম এবং ক্যাটাবলিজম। অ্যানাবলিজমের বাংলা উপচিতি, ক্যাটাবলিজম মানে অপচিতি। অ্যানাবলিজম মানে কিছু তৈরি হওয়া, ক্যাটাবলিজম মানে কিছু ভাঙা। তো কন্টিনিউয়াস কিন্তু বিভিন্ন কেমিক্যাল তৈরি হচ্ছে এবং ভাঙছে, তাই জন্য এই প্রসেসটাকে বলে অ্যামফিবলিক পাথওয়ে। যখনই একটা সিস্টেমের মধ্যে দুটোই হচ্ছে, তৈরিও হচ্ছে ভাঙছেও, তাকে অ্যামফিবলিক পাথওয়ে বলে। The respiratory quotient depends upon the type of respiratory substance used during respiration. শ্বসনকালে ব্যবহৃত শ্বসন বস্তুর প্রকৃতির উপর শ্বসন হার নির্ভর করে। তো তোমার কি মানে তোমার রেসপিরেটরি সাবস্টেন্স কি, গ্লুকোজ নাকি ফ্যাট নাকি প্রোটিন, তার উপর ডিপেন্ড করছে হচ্ছে তোমার রেসপিরেটরি কোশেন্ট। এর বেশি এখানে কিচ্ছু তোমার জানার দরকার নেই। আবার বলছি এটা সামারি ক্লাস, তুমি যদি এই চ্যাপ্টারের ভেতরে কিচ্ছু না বুঝে ডাইরেক্ট সামারি বুঝতে আসো, দেখো বাবু তাহলে আমি তোমাকে বোঝাতে পারবো না, কারণ এত বড় এত ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টারকে তো আমি এই 15 মিনিটের সামারিতে বুঝিয়ে দেওয়া সম্ভব না। এটা হলো জাস্ট একটা রিভিশন ক্লাস, ঠিক আছে? তবে এখন আমরা কিছু কোয়েশ্চেন সলভ করবো। এইটা তোমাদের জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট বলে আমি মনে করি, কারণ এগুলো নিটের মতনই কোয়েশ্চেন আমি তোমাদের জন্য কিছু নিয়ে এসেছি, স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন, এই সামারিটুকুর উপর নির্ভর করে। যারা তোমরা ইউটিউব বা অন্য কোথাও থেকে দেখছো এটা তোমরা স্ক্রিনশট নিতে পারো কোয়েশ্চেন গুলো, আর যারা আমার PAID BATCH থেকে দেখছো তোমরা এগুলোর তো সমস্ত কিছু পিডিএফ পেয়ে যাবে। ওকে, দেখো প্রথম স্টেটমেন্ট বলেছে glucose is the favoured substrate for respiration. শ্বসনের জন্য গ্লুকোজই হলো সবচাইতে উৎকৃষ্ট শ্বসন বস্তু। ঠিক না ভুল? একদম ঠিক, কোনো ভুল নেই এখানে। Fats and proteins can also be broken down to yield energy. স্নেহ পদার্থ এবং প্রোটিন ভেঙেও শক্তি নির্গত হয়, ঠিক না ভুল? একদম ঠিক। তাহলে দুটো স্টেটমেন্টই ঠিক। Both statement 1 and 2 are correct. 1 এবং 2 দুটোই কিন্তু ঠিক। তাহলে আনসার কি? আনসার হলো এ। খুব ভালো কথা। নেক্সট স্টেটমেন্ট বলছে the fate of the pyruvate depends on the availability of oxygen and the organism. Pyruvic অ্যাসিডের পরিণতি অক্সিজেনের উপস্থিতি এবং সজীব বস্তুর প্রকৃতির উপর নির্ভর করে। হ্যাঁ, আমরা দেখেছি সেটা, যে অক্সিজেন আছে কি নেই তার উপর নির্ভর করছে, বা কোন অর্গানিজম বা জীবের কথা আমরা বলছি তার উপর নির্ভর করছে যে তোমার পাইরুভিক অ্যাসিড থেকে কি তৈরি হবে। এটা ঠিক কথা। স্টেটমেন্ট 2 বলছে fermentation takes place under aerobic conditions in many prokaryotes, unicellular eukaryotes and in germinating seeds. অঙ্কুরোদ্গম ঘটেছে এমন বীজে এককোষী ইউক্যারিওট ও বহু প্রোক্যারিওটিক জীবের সবাত পরিবেশে সন্ধান প্রক্রিয়াটি ঘটে। ঠিক না ভুল? বলো তো কোথায় ভুল? অ্যানএরোবিক কন্ডিশন বাবা, অ্যানএরোবিক কন্ডিশন বাংলায় হচ্ছে অবাত, তাই না? সন্ধান কোথায় ঘটে? এক্ষুনি তোমায় বললাম ফার্মেন্টেশন কোথায় হয়? অ্যানারোবিক কন্ডিশন, যখন অক্সিজেন নেই। আর আমি এটা অ্যারোবিক করে দিয়েছি, সবাত করে দিয়েছি অবাতের বদলে, ছোট্ট একটা জায়গা টুইস্ট করে দিয়েছি যাতে তোমরা কনফিউজ হও এবং ভুল করো, কারণ ভুল করলে তবেই তোমার পক্ষে শেখা সম্ভব, ঠিক আছে? নিটে কিন্তু এরকম প্রশ্নই আসবে, এক্সাক্ট এরকম করেই করে কোশ্চেন গুলো, আমাদের দেখে একটা মনে হয়, উত্তর পরে দেখি অন্য হয়ে গেছে। তুমি দেখো আমি কোয়েশ্চেন গুলো কিভাবে বানিয়েছি তোমাদের জন্য। আচ্ছা, এটার আনসার তাহলে হবে সি, এক তো ঠিক, দুই হচ্ছে ভুল, ঠিক। Next question, electron transport system is located on the outer membrane of the mitochondria. তো ইলেকট্রন পরিবহন তন্ত্র মাইটোকন্ড্রিয়ার বহিঃপর্দায় উপস্থিত? না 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 না, আমরা জানি যে ইনার মেমব্রেন, আউটার মেমব্রেন নয়, ইনার মেমব্রেনে কিন্তু থাকে, মাইটোকন্ড্রিয়ার ইনার মেমব্রেন থাকে, অন্তঃপর্দায় থাকে, ঠিক আছে? তো এটা ভুল। The electrons as they move through the system release enough energy that are trapped to synthesize ATP. পরিবহন তন্ত্রের মধ্য দিয়ে পরিবাহিত হওয়ার সময় ইলেকট্রনগুলো যথেষ্ট শক্তি মুক্ত করে যা এটিপি সংশ্লেষণের জন্য ব্যবহৃত হয়। হ্যাঁ, এটা ঠিক কথা, এটা একদম ঠিক কথা, ট্রু। তাহলে আমাদের এখানে হচ্ছে তোমার স্টেটমেন্ট 1 ভুল, তাই তো? 2 ঠিক, তাহলে আনসার হচ্ছে ডি হলো। Next question, in ETC CO2 is the ultimate acceptor of electrons. ETC তে CO2 হলো চূড়ান্ত ইলেকট্রন গ্রাহক, তাই কি? না, অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড না, অক্সিজেন হচ্ছে ইটিসি তে আলটিমেট ইলেকট্রন অ্যাকসেপ্টর বা চূড়ান্ত ইলেকট্রন গ্রাহক, তাহলে এটা ভুল। CO2 gets reduced to water, CO2 বিজারিত হয়ে জলে পরিণত হয় না, অক্সিজেন, দুটোই হবে অক্সিজেন, অক্সিজেন থেকে জল তৈরি হয়, তাহলে দুটোই ভুল, দুটোই ভুল, ইনকারেক্ট, তাহলে আনসার হচ্ছে D. Next question, the respiratory pathway is a catabolic pathway. শ্বসন পথ হলো অপচিতি বিক্রিয়া পথ? না না, আমরা একটু আগেই দেখেছি অ্যামফিবলিক। অ্যামফিবলিক কেন? কারণ এখানে ক্যাটাবলিজম অ্যানাবলিজম দুটোই হয়, তাই এটা অ্যামফিবলিক, ঠিক আছে? অপচিতি উপচিতি দুটোই হয়, এটা ভুল। The respiratory quotient depends upon the type of respiratory substance used during respiration. শ্বসনকালে ব্যবহৃত শ্বসন বস্তুর প্রকৃতির উপর শ্বসন হার নির্ভর করে, ঠিক কথা, এটা একদম ঠিক কথা। তাহলে এটার উত্তর হচ্ছে তোমার ডি, স্টেটমেন্ট 1টা ভুল, 2 হচ্ছে ঠিক, তাহলে আনসার হচ্ছে ডি। ওকে, তাহলে আশা করি এই কটা কোয়েশ্চেন থেকে তোমার উপকার হলো। আচ্ছা, তুমি যদি এরকম প্রচুর প্রশ্ন প্র্যাকটিস করতে চাও আমার কাছে, বাংলা ইংলিশ দুটো ভাষায়, NEET স্ট্যান্ডার্ড, একদম নিটে যেরকম প্রশ্ন আসবে সেরকম chapter wise, you can join my paid batch. যারা 2026-27-এ NEET দেবে বলে মনে করছো, তুমি আমার online biology paid batch join করতে পারো। আমার ব্যাচের ডিটেলস তোমাকে এখানে একবার দিয়ে দিচ্ছি।
এবারে তোমাকে আমি বলবো, যারা তোমরা NEET 2026 এবং NEET দিচ্ছ এবং আমার biology online paid batch enroll করতে চাইছো, তারা এনরোল করতে পারো। খুব তাড়াতাড়ি এনরোল করে নাও। তোমরা 100% NCERT based full syllabus class 11 class 12-এর সমস্ত চ্যাপ্টারের রেকর্ডেড লেকচার্স আমার কাছে পাবে। ফুল সিলেবাস ক্লাস 11 ক্লাস 12-এর PDF notes এবং সেটাও কিন্তু বাংলা এবং ইংলিশে আমার কাছে পাবে। চ্যাপ্টার ওয়াইজ MCQ প্র্যাকটিসের PDF প্রচুর পাবে বাংলা এবং ইংলিশে, ঠিক যেরকম এখানে এক্সাম্পল দেখালাম এইভাবে প্রত্যেক চ্যাপ্টার থেকে প্রচুর তুমি বেঙ্গলি ইংলিশ PDF পাবে এবং চ্যাপ্টার ওয়াইজ টেস্ট তুমি আমার কাছে দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়, ফুল সিলেবাস টেস্ট দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়। তাই NEET যেইভাবে এক্স্যাক্ট তুমি দেবে সেভাবে বায়োলজি কমপ্লিট প্র্যাকটিস তোমার কিন্তু আমার কাছে হয়ে যাবে। এবং আমার ব্যাচের আনলিমিটেড ভ্যালিডিটি, তুমি যদি ক্লাস 11-এ পড়ো তুমি জয়েন করতে পারো, ক্লাস 12-এ পড়ো জয়েন করতে পারো, যদি ড্রপার হও তাও জয়েন করতে পারো। যতদিন না NEET তুমি পাচ্ছ ততদিন তোমাকে আর কোনো দিন কোনো টাকা পয়সা দিতে হবে না, ততদিন তোমার সাথে আমি আছি, ততদিন আমার কোর্স তোমার সাথে আছে। এটার আনলিমিটেড ভ্যালিডিটি। একবারই শুধুমাত্র জয়েন করার সময় তোমার আমাকে দিতে হবে ₹1000, 1000 টাকা তোমার আমাকে দিতে হবে একবারই জয়েন করার সময়। তারপর থেকে এটার আনলিমিটেড ভ্যালিডিটি, আর কোনোদিন কোনো এক্সট্রা টাকা পয়সা তোমার কাছে চার্জ করা হবে না। যতদিন না NEET পাচ্ছ ওই 1000 টাকাতেই এভরিথিং তোমার হয়ে যাবে। যদি এনরোল করতে চাও 9019765145 এই নাম্বারে তুমি WhatsApp করতে পারো। WhatsApp করে তুমি ডেফিনেটলি NEET কোর্সে এনরোল করতে পারো। চলো আজকে আসছি, পরের দিন অন্য কোনো video নিয়ে আসবো। Bye bye.